আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত।
I hate men, এরকম কোনো ব্যাপার নেই। আই
কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন। আর কবিরই অনেক।
এই প্রথমবারের মতো শাকিব খানের নতুন সিনেমায় জুটি বাঁধতে চলেছেন উপার বাংলার দুই জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty এবং Madhumita Sarcar. Mimi Chakraborty জানিয়েছেন, শাকিব খানের মতো সুপারস্টারের সাথে কাজ করতে পারাটা আমার জন্য বিশাল একটা অর্জন। অন্যদিকে Madhumita Sarcar বলতেছেন, আমি কখনো ভাবিনি শাকিব খানের নায়িকা হব, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ করে এর মধ্যে শুরু হয়ে গেছে তুমুল বিতর্ক। উপার বাংলার আরেক জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক জানিয়েছেন, আমি এটা কখনোই মেনে নিতে পারছি না, শাকিব খানের পরবর্তী সিনেমায় আমাকে রাখা হয়নি কেন? বারবার আমার নাম নিয়ে গুঞ্জন হলেও আজও শাকিব খানের সঙ্গে কাজ করার সুযোগ পেলাম না। কোয়েল মল্লিকের এই মন্তব্য নিয়ে চারিদিকে শুরু হয়ে গেছে এখন সমালোচনা। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।